আসসালামু আলাইকুম। সকালবেলা গরুকে খোল ভুসি খাওয়ানোর পর এদিকে দেখি গরুর সব ঘাস ফুরিয়ে গেছে, তো ঘাস কাটার জন্য রওনা হয়ে গেলাম। দিনে 2 থেকে 3 বোঝা ঘাস কাটতে হয়, কারণ একদিনের ঘাস আর একদিন খেতে চায় না। আর বিগত দিনের থেকে আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। ভাবলাম যে বাড়িতে এসে গরুগুলা সবটিকে ঝাঁপায়া দিব। আর এই সম্পূর্ণ ঘাস ক্ষেত হচ্ছে আমাদের।
ঘাস অতটা বড় হয় নাই, তবুও ঘাস কাটতে হবে।
এর আগে এক ক্ষেত ঘাস কেনা হয়েছিল, সেটা খাওয়ানো শেষ। এখন আর কেউ ঘাস বিক্রি করবে না,
সেজন্যই আর কি আমাদের এই ক্ষেত থেকে ঘাস কাটা। আর আজকের রোদের তাপমাত্রা একটু বেশি ছিল, তাই মাথায় গামছাটা বেঁধে ঘাস কাটা শুরু করে দিলাম, যাতে মাথায় একটু রোদ কম লাগে। বাড়িতে আরো অনেক কাজ আছে, তাই দ্রুত ঘাস কাটা শুরু করে দিলাম। দেখতে দেখতে অনেক ঘাস কেটে ফেলেছি। এবার বোঝা বান্ধার পালা। বোঝা বান্ধার জন্য ওই পাশ থেকে দড়ি নিয়ে এসে যত দ্রুত পারি ঘাসগুলো গোছানো শুরু করে দিলাম। এক এক করে সব ঘাসগুলো বোঝার উপর রেখে বোঝাটা বান্ধা শুরু করে দিলাম। গতদিনের থেকে আজকের বোঝাটা একটু বড় হয়েছে, মনে হয় একটু ভারী হবে।
তো সম্পূর্ণ বোঝাটা বান্ধা শেষ হয়ে গেলে পাশের ক্ষেতে এক বড় ভাই ছিল, তাকে ডাক দিলাম যে ভাই আসেন বোঝাটা উঠাই দেন। সে এসে আমার বোঝাটা উঠাই দিলাম। বোঝাটা নিয়ে রওনা হয়ে গেলাম বাড়ির দিকে। ঘাসের বোঝাটা নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর ঘাসের বোঝা এক সাইডে নামিয়ে ফেললাম। বাড়িতে আসার পর কিছুক্ষণ রেস্ট করলাম। রেস্ট করার পরে গরু ঝাঁপানোর জন্য তৈরি হয়ে গেলাম। অনেক দিন হয়েছে গরুগুলো ঝাঁপানো হয় না, গরুর গায়ে অনেক ময়লা হয়ে গেছে, এদিকে গোয়াল গরু ময়লা হয়ে গেছে। একে একে সব গরুর গায়ে পানি দিয়ে কচলানো শুরু করে দিলাম। গরুগুলোর গায়ে অনেক ময়লা হয়ে গেছে, অনেক দিন ধরে গরুগুলো ঝাঁপানো হয় না। এর আগে যখন গরুগুলো ঝাঁপাই দিতাম তখন তারা অনেক লাফালাফি করতো, কিন্তু আজকে তারা লাফালাফি করে নাই, হয়তো তাদের শরীর অনেক গরম ছিল এই কারণে। খুবই শান্ত সুষ্ঠুভাবে একে একে সব কয়টা গরুকে ঝাঁপাইয়া দিলাম। সব কয়টা গরু ঝাঁপানো হয়ে গেলে একে একে তিনটা দ্রুত বাইরে নিয়ে এসে বেঁধে ফেললাম। গরু তিনটা বান্ধা হয়ে গেলে ওদিকে গোয়ালঘরের অবস্থাও খুব খারাপ, তো গোয়ালঘরও সাফ করতে হবে। এজন্য গোয়ালঘর সাফ করার জন্য রেডি হয়ে গোয়ালঘরে এসে গোয়ালঘরের সব গোবরগুলো সাফ করে দেওয়ার পর অনেক খড়কুটো ছিল, সেগুলো ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দিলাম। ঝাড়ু দেওয়ার পরেও অনেক ময়লা ছিল, সেই ময়লাগুলো সাফ করার জন্য মোটর চালিয়ে সম্পূর্ণ গোয়ালঘরটি মোটর দিয়ে পরিষ্কার করে ফেললাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেবেন।